চা খেতে খেতে তো পেট ভরে ফেলেছি, চল এখন বাড়িতে যাই। ফাদুল রে, তুই তোর বউকে ভুলে যা, আরেকটা ভালো দেখে বিয়ে করে নে। না রে ফেলো, আমি এরকম কাজ করতে পারবো না বুঝলি, আমি শাকচুন্নিকে ঠকাতে পারবো না। আরে তোর বউ যদি তোকে রেখে অন্যজনের সাথে ফোন করতে পারে, বাইরে যেতে পারে, তাহলে তুই কেন বিয়ে করতে পারবি না? আমি বলছি তুই আরেকটা বিয়ে করে ফেল, ভালো হবে। ঠিক আছে, তুই কথাটা খারাপ বলিস নাই, আমাকে দুই দিন ভাবতে দে, তারপরে ভেবে দেখবো। আরে হাগু, তুই এসেছিস, ঠিক আছে বস, কথা বলি। কথা কি আর বলবো, একটা খবর আছে ফাদুলের জন্য। আমার জন্য আবার কিসের খবর? কেন ফাদুল, তুই কি কিছুই জানিস না নাকি? তোর বউকে দেখলাম ফুটুর সাথে তার বাড়িতে গেছে। আমাকে ফুটু বললো ও নাকি আরেকটা বিয়ে করেছে। কি সব আবল তাবল কথা বলছিস হাগু, এটা একটা কথা বলছিস তুই? আমি একটু আগে না বাড়িতে বউকে রেখে আসলাম, তাহলে এখন আবার ফুটুর সাথে ওর বাড়িতে যাবে কেন? তোর বউ ফুটুর বাড়িতে কেন গেছে সেটা তো তুই ভালো জানিস। হ্যালো হাগু, এসব কি কথা বলছে? শালা ফুটু আমাকে বলেছে শুধু নাকি শপিং করতে নিয়ে যাবে, আর এখন দেখ ওর বাড়িতে নিয়ে গেছে। শালা মিথ্যাবাদী একটা। ফাদুল চল ফুটুর বাড়িতে যাই। হ্যাঁ চল যাই। হাগু তুইও চল আমাদের সাথে।
এটা আমার কি সর্বনাশ হলো, এখন আমার কি হবে, আমার ছেলেটার কি হবে?
আরে তুমি এত চিন্তা করো না, তোমরা দুজন একসাথেই থাকবে।
একসাথে থাকবো মানে? আমি তোমার সাথে আর কাউকে থাকতে দিব না। আমি থাকতে তুমি আরো একটা বিয়ে করে কি দরকার ছিল? হ্যাঁ?
কি হলো মা, তুমি কাঁদছো কেন? আরে এই মহিলাটা কে?
আরে বাবা, আমি তোমার মা হই, আজকে থেকে আমাকে মা বলে ডাকবে।
কিসের মা? আপনি কে? আপনাকে মা বলে ডাকবো কেন? আমার কি মা নেই নাকি? কি হলো মা, এই মহিলাটা এসব কি কথা বলছে? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি তোকে কি বলবো বাপ, আমার সর্বনাশ হয়ে গেছে। তোর বাবাকে জিজ্ঞাসা করে দেখ কি হয়েছে।
কি হলো বাবা, আমাকে কিছু বলছো না কেন? এই মহিলাটা কে? কি হলো, কিছু বলছো না কেন?
তোর বাবা এখন কিছুই বলবে না, কারণ তার তো এখন কিছুই হবে না, যা হবার আমারই হবে। তোর বাবা এই মহিলাটাকে বিয়ে করে নিয়ে এসেছে।
কি মা, তুমি এসব কি কথা বলছো? কি বাবা, মা যা বলছে তা কি সত্য? কথা বলো। হ্যাঁ বাপ, তোর মা ঠিকই বলেছে, আমি বিয়ে করেছি। মা বেঁচে থাকতে তুমি আরেকটা বিয়ে করেছো কেন? এখন আমার মার কি হবে, আমার কি হবে, আমার ভবিষ্যৎ কি হবে? এখন আমি বাইরে মানুষের সামনে মুখ দেখাবো কিভাবে? সি বাবা সি। কি হলো পাদু বেটা, তুমি তোমার বাবাকে এভাবে বকা দিচ্ছ কেন? কি রে শাকচুন্নি, তুমি এখানে কেন? আমাকে না বলে তুমি এখানে এসেছো কেন? আমার বাবাকে বকা দেবো না তো কি করবো, মাকে রেখে আরেকটা বিয়ে করে নিয়ে এসেছে। বিয়ে করেছে মানে? এই ফুটু, তোর ছেলে এসব কি কথা বলছে? হ্যাঁ রে ফেলো, পাদু ঠিকই বলেছে, আমি ওর মাকে রেখে আরেকটা বিয়ে করেছি। তুই কাকে বিয়ে করেছিস? তাহলে বউ কোথায়?
এই যে দাঁড়িয়ে আছে, এই মহিলাটাকে তো বিয়ে করে নিয়ে এসেছে।
কি, এটা তোর বউ মানে? এটা তো আমার বউ।
আপনার বউ মানে?
কি শাকচুন্নি, কি কথা শুনছি? তুমি আমার বউ, তাহলে ফুটুকে কেন আবার বিয়ে করেছ? আমি তো তোমাকে ডিভোর্স দেই নাই, তাহলে কিভাবে এসব হলো?
ডিভোর্স দাও নাই তাতে কি হয়েছে, আমি তোমাকে দিয়ে দিব।
কি রে ফুটু, তুই ফাদুলের বউকে কেন বিয়ে করেছিস? তুই কি জানিস না এটা আরেকজনের বউ? তাহলে তুই এসব কেন করেছিস? কি বাবা, তুমি ফাদুল কাকার বউকে কেন বিয়ে করেছো? আমার এখন রাগে মাথার চুলগুলি দাঁড়িয়ে যাচ্ছে। পাদু বেটা, তোমার মাথায় তো একটা চুলও নেই, তাহলে দাঁড়াবে কি?
দেখ ফুটো, তুই এই কাজটা একদমই ভালো করিস না কিন্তু। তুই বন্ধু হয়ে আরেক বন্ধুর বউকে কেমনে পারলি বিয়ে করতে? হ্যাঁ, তোর কি একটু লজ্জা করলো না? লজ্জা বাবা কি করবে, লজ্জা এখন আমাদের সে করবে। তুমি কেমন মানুষ, হ্যাঁ? ঘরে বউ থাকতে আবার বন্ধুর বউকে বিয়ে করে নিয়ে এসেছো। তোমাকে এখন বাবা বলে ডাকতেও লজ্জা করছে আমার। দেখ পাদু, আমার বাড়ি আমার ঘর, আমার মন গেছে আরো বিয়ে করব। তোদের মন চাইলে আমার বাড়িতে থাক, না হলে চলে যা, কোথায় যাবি? আরে ফুটু, তুই পাদুকে এসব কি কথা বলছিস? পাদু তার মাকে নিয়ে তোর কোথায় যাবে? কোথায় যাবে আমি কি বলবো? আমার বাড়িতে থাকতে হলে আমার কথা মেনেই চলতে হবে। ফুটোর বাচ্চা, তুই আমার সাথে কাজটা একদমই ভালো করিস নাই বললাম। আমাকে এখন বলছিস কেন? তুই তো তোর বউকে ভালোভাবে রাখতে পারিস নাই, নইলে তুই থাকতে তোর বউ আমাকে কেন বিয়ে করবে? এখনই থানায় যাব, তোর নামে আমি মামলা করব, আমার বউকে পালিয়ে নিয়ে এসেছিস। আরে কি করবি করগে, তোর বউ আমার কথাই, তুই আমার কিছুই করতে পারবি না।
দেখো, আমি ভালো ভালো বলছি, তুমি ওকে ফিরিয়ে যেতে দাও।
যদি যেতে না দে তাহলে কি করবে? হ্যাঁ,
তাহলে তুমি ওকে নিয়ে কোথায় যাবে যাও, এই করে তোমাকে ওকে নিয়ে থাকতে দেব না।
ঠিক আছে, দরকার পড়ে আমি ওকে নিয়ে অন্য জায়গায় থাকবো। শাকচুন্নি চলো আমরা অন্য কোথায় গিয়ে থাকবো, এখানে এত কথা শুনে আর থাকবো না।